বাংলাদেশের সর্বপ্রথম আকিজি আপনার নিয়ে আসলো 16-32 সাইজ। এই মালটা আসছে, এটা নতুন আসছে একেবারেই, হ্যাঁ, সেরামিক্স বডি, এটা খুব ভালো মাল। দুইটা ডেকো আছে, কিচেন ডেকো হবে আর আপনার এই যে বাথরুমের ডেকো হবে। এটা খুব সুন্দর মাল। এগুলো হচ্ছে আপনার পাথর বডি।
পাথর বডি,
হ্যাঁ, এগুলি আপনার ডাইনিং, কিচেন সব জায়গায় ইউজ করতে পারবেন, বাথরুমেও ইউজ করতে পারবেন। 32, এগুলি আপনার পানির শোষণ ক্ষমতা একেবারে 0%, পানি চুষে না, যার কারণে এই মালগুলো খুব টেকসই। পাথর বডি। বাংলাদেশের সর্বপ্রথম আকিজি আপনার 40-40 সাইজ টাইলস নিয়ে আসছে। যাদের বড় স্পেস, হ্যাঁ, অনেক বড় মার্কেট, হ্যাঁ, তারা এই টাইলসটা ব্যবহার করতে পারে। সুন্দর জানামাজ আছে আকিজের, হ্যাঁ, খুব সুন্দর জানা, আলপনার মতন কাজ করা আছে।
খুবই সুন্দর লাগতেছে।
এগুলি যেভাবে ফালাইবেন কোনো ভয় নাই। হ্যাঁ, এটা আকিজের টাইলস, ভাঙ্গার কোনো ভয় নেই। আমাদের এখানে সব এ গ্রেড টাইলস, আকিজ মানে এ গ্রেড।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি আকিজ সিরামিক্সের টাইলসের শপে। আজকে আপনাদের বিভিন্ন টাইলসের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। আজকে সব থেকে আমাকে সরাসরি সাহায্য করবেন হাসান ভাই। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
দীর্ঘদিন পর চলে আসলাম হাসান ভাই আপনাদের শপে।
জি,
তো হাসান ভাই, যদি আমার ভিউয়ার্সদের জন্য যদি পুনরায় অ্যাড্রেসটা বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Keraniganj Chunkutia army camp. Army ক্যাম্পের পশ্চিম দিকে আমাদের শোরুম। আমাদের শোরুমের নাম হচ্ছে Messrs Muna traders.
Messrs Muna traders ডিলার আপনারা।
জি, আকিজের ডিলার আমরা। জি
তো ভাই নতুন 25-এর আপডেট টাইলস তো চলে আসছে কালেকশন গুলা,
জি জি জি, অনেক অনেক নতুন নতুন কালেকশন আছে আকিজের। আমি এগুলি এখন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো।
তো দেখান ভাই আমার ভিউয়ার্সদের জন্য।
জি আসেন, সর্বপ্রথম আমি আপনাকে 12-24 দিয়ে শুরু করি।
12-24
জি, 12-24-এর আপনি যে এই মালটা আসছে, এটা নতুন আসছে একেবারেই, হ্যাঁ, সেরামিক্স বডি, এটা খুব ভালো মাল। দুইটা ডেকো আছে, কিচেন ডেকো হবে আর আপনার এই যে বাথরুমের ডেকো হবে। এটা খুব সুন্দর মাল। এটা হচ্ছে আপনার 75 টাকার ভিতরে এগুলি পেয়ে যাবেন।
75 টাকার মধ্যে পেয়ে যাবে।
75 টাকার থেকে 80 টাকার ভিতরে এগুলো পাবেন।
সব তো গ্রেড টাইলস ভাইয়া,
জি, আমাদের এখানে সব এ গ্রেড টাইলস, আকিজ মানে এ গ্রেড। আর আকিজ হচ্ছে আপনাদের বাংলাদেশ পরপর 6 বার ব্র্যান্ডেড ফাঁস হয়েছে, ঠিক আছে। এই দেখেন এই লোগোগুলো দেওয়া আছে।
অ্যাওয়ার্ড প্রাপ্ত আর কি 6 বার।
জি, অ্যাওয়ার্ড প্রাপ্ত 6 বার। তারপর আপনার এই যে একটা মাল আছে আমাদের খুব সুন্দর, জি, এক লেটেস্ট কালেকশন এগুলা।
সব তো 25-এর আপডেট লেটেস্ট কালেকশন ভাইয়া,
হ্যাঁ, এখান থেকে দেখেন এগুলো 20-30টা ডিজাইন হবে। এগুলি আপনার 75 থেকে 80 টাকার ভিতরে পেয়ে যাবেন।
75 থেকে 80 টাকার মধ্যে,
80 টাকার ভিতরে পেয়ে যাবেন। তারপর আপনার এখান থেকে আছে আপনার হচ্ছে, এগুলো হচ্ছে আপনার ম্যাট, ম্যাট বলে এগুলা। এগুলো হচ্ছে এখান থেকে এই পর্যন্ত আপনি পেয়ে যাবেন 85 থেকে 85 টাকা।
85 টাকা।
হ্যাঁ, 85। তারপর আপনার পাথর বডি আছে এগুলা, এগুলো হচ্ছে আপনার পাথর বডি।
পাথর বডি,
হ্যাঁ, এগুলি আপনার ডাইনিং, কিচেন সব জায়গায় ইউজ করতে পারবেন, বাথরুমেও ইউজ করতে পারবেন। এগুলি হচ্ছে আপনার এই 92-93 টাকার ভিতরেই পেয়ে যাবেন এগুলা।
রিজনেবল প্রাইস আছে একেবারে ভাইয়া, একদম ব্র্যান্ডের জিনিস পাচ্ছে।
এক রিজনেবল প্রাইসে আছে, এক ব্র্যান্ডের জিনিস পাবেন। তারপরে আমাদের সাইজ আছে আর একটা এখানে 12 বাই 20।
12 বাই 20
যে এগুলি হচ্ছে 12-20, এগুলি আপনি 72 থেকে 70-এর ভিতরে পেয়ে যাবেন। সবগুলা ডিজাইন আছে এখানে, অনেকগুলা কিচেনের ডিজাইন, বাথরুমের ডিজাইন, আবার কিচেনের ডিজাইন, বাথরুম, ওয়াশরুম, ডাইনিং, যে যেখানে লাগায় এরকম প্রত্যেকটা সেক্টরে আমাদের অনেক অনেক মাল আছে। আর একটা সাইজ আছে এখানে, এটা হচ্ছে যে আপনার এটা 12-20। হ্যাঁ, এগুলো আপনার 72-এর থেকে 70-এর ভিতরে পেয়ে যাবেন। এগুলা অনেকগুলি কালেকশন আছে। আর আপনার ভিউয়ার্সরা যদি আমাদেরকে ফোন করে তাহলে হোয়াটসঅ্যাপের ইমোর মাধ্যমে ওনাদেরকে আমরা ক্যাটালগের ছবি দেখাইতে পারবো, আরো আরো কালেকশন দেখাইতে পারবো।
সেখান থেকে দেখে চুজ করতে পারবে।
জি, তারপর এখানে আছে আপনার 8-12।
8-12,
জি, 8-12 হচ্ছে আপনার এই যেটি ভিআইপি কালার, এগুলো হচ্ছে আপনার 42 টাকা। আর যেটি হচ্ছে আপনার এই প্লেন, এগুলো হচ্ছে আপনার 36 টাকা।
36 টাকা,
36 টাকা। আর এই যে এখানে 5, এই যে যেটা হাতে বাজে 5, এটা হচ্ছে আপনার 38 টাকা স্কোয়ার ফিট, 38। আর প্লেন গুলো হচ্ছে আপনার 36, 36।
36।
এটা হচ্ছে আমাদের ওয়ালের কালেকশন, ওয়াল কালেকশন।
ওয়াল কালেকশন
ওয়ালে আরো আপনার 16-32, বাংলাদেশের সর্বপ্রথম আকিজি আপনার নিয়ে আসলো 16-32 সাইজ। এই যে 16-32, এই যে মালগুলো 16-32, এই এগুলি সব 16-32, এগুলি সব 16-32। এগুলি আপনার পানির শোষণ ক্ষমতা একেবারে 0%, পানি চুষে না, যার কারণে এই মালগুলো খুব টেকসই, পাথর বডি, A grade, A grade.
মানে একদম এ গ্রেড পুরো।
এই যে 16-32-এর ভিতরে অনেকগুলি কালেকশন, এই একটা 16-32, একটা এক লেটেস্ট কালেকশন।
খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন এবার দেখলাম ভাইয়া।
এই যে এটা 16-32, এটা আমরা এখানে আমাদের এই যে সাবান ফ্যাক্টরি এক পার্টি, উনি প্রায় 8000 স্কোয়ার ফিটের মতন এই মালটা নিছে, খুব সুন্দর। এগুলি সব পাথর বডি। তারপর আপনার ফ্লোর টাইলসের ভিতরে আপনার এই যে একটা টাইলস দেখেন, এটা হচ্ছে আপনার 40 বাই 40, 40।
40 বাই 40,
বাংলাদেশের সর্বপ্রথম আকিজি আপনার 40-40 সাইজ টাইলস নিয়ে আসছে। যাদের বড় স্পেস, হ্যাঁ, অনেক বড় মার্কেট, হ্যাঁ, তারা এই প্রাইসটা ব্যবহার করতে পারেন। এগুলির ভিতরে অনেকগুলি কালেকশন আছে। খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর কালেকশন।
খুবই সুন্দর কালেকশন ভাই,
এই যে আকিজের প্রত্যেকটাই আকিজের টাইলস, আকিজের এগুলোর কালেকশন এগুলি সব। এই দেখেন প্রত্যেকটাই আপনার খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলা। এই যে একটা আছে দেখেন খুব সুন্দর, এই যে দেখেন এরকম আপনার প্রায় 15-20টা কালেকশন হবে আমাদের,
কালেকশনের শেষ নেই আজকে।
কালেকশনের শেষ নেই। তারপরে হচ্ছে আপনার আছে এই 32-32, 32-32-এর কালেকশন দেখেন।
32 32,
এগুলি হচ্ছে আপনার 125 থেকে 26 টাকার ভিতরে পেয়ে যাবেন। প্রায় 70-80-র আপনার কালেকশন আছে আমাদের কাছে। এই দেখেন অনেক অনেক ডিজাইন, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন, অনেক কালেকশন।
হ্যাঁ, এরকম যার যেখানে ডাবল লেয়ার আছে, ডাবল লেয়ার এগুলো আবার দাম বেশি। ডাবল লেয়ার হচ্ছে 170 টাকা স্কোয়ার ফিট।
170 টাকা,
হ্যাঁ, ডাবল লেয়ার 32-32 সাইজ।
32 32।
এই যে এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল, হ্যাঁ, এগুলো হচ্ছে ডাবল, এগুলি ডাবল লেয়ার, এগুলি সব ডাবল লেয়ার। হ্যাঁ, এগুলি সব ডাবল লেয়ার চার্জ।
নিজেরই ডাবল লেয়ার, এগুলি হচ্ছে 170 টাকা। আর যে সিঙ্গেল লেয়ার এটা হচ্ছে আপনার 125 টাকা, 25 টাকা ভিতরেই পেয়ে যাবেন।
125 টাকা।
তারপরে আছে আপনার 24 বাই 48, 24 বাই 48-এর ভিতরে পেয়ে যাবেন অনেকগুলো ডিজাইন। এগুলো হচ্ছে আপনার 190 থেকে 200 টাকার ভিতরেই পাবেন। এই দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
খুবই ইউনিক লাগতেছে ভাই, সব তো একেবারে আপডেট কালেকশন পাচ্ছি আমরা 25-এর।
এগুলি আপনার আপডেট কালেকশন গুলো, এগুলি আপনার এই চুলার স্ল্যাপে মসজিদের দিতে পারবেন। এইগুলা বড় বড় স্পেসে জায়গা যাদের মার্কেট, তারা এইগুলা ইউজ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। তারপরে এই যে দেখেন, এরকম আর আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে যেটা এই ভিডিওতে দেখা সম্ভব না, পসিবল না।
এক ভিডিওতে আসলে পসিবল না ভাইয়া।
অনেক মাল আছে আমাদের গোডাউনে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যার যার লাগবে যোগাযোগ করে ফেলবে।
যোগাযোগ করলে আমরা তাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিব, ওনারা চয়েস করতে পারবে। তারপরে আসেন আপনাকে দেখাবো এই মসজিদের জায়নামাজ। এই যে জায়নামাজের ডিজাইনটা দেখেন, অনেকে আছে মসজিদে জায়নামাজ লাগাইতে চান, খুব সুন্দর সুন্দর। এটা আমাদের আকিজের প্রোডাক্ট। খুব সুন্দর জায়নামাজ আছে আকিজের। হ্যাঁ, খুব সুন্দর জায়না, আলপনার মতন কাজ করা আছে, লাগানোর পরে সেট করার পর খুব সুন্দর লাগে, ফুটে আছে।
খুবই সুন্দর লাগতেছে, ফুটে আছে এখানে ভাই একেবারে
তারপর আপনার যে এখানে আছে single layer, single লেয়ারের ভিতরে আপনার প্রায় 100 আইটেম আছে আমাদের কাছে, 100 আইটেম আছে।
single layer 100 আইটেম
হ্যাঁ, এখানে আপনি দেখবেন বিভিন্ন ডিজাইনের আছে, এগুলি আপনার এই 95 93 এর ভিতরেই পেয়ে যাবেন, এর মধ্যে পেয়ে যাবেন।
এর মধ্যে পেয়ে যাবে।
তারপর আপনার আছে এখানে হচ্ছে আপনার ডাবল চার্জ।
ডাবল না,
ডাবল চার্জ গুলো দেখবেন, ডাবল চার্জ গুলো হচ্ছে আপনার 125 থেকে 22 টাকার ভিতরেই পেয়ে যাবেন, 22 টাকার ভিতরেই ডাবল চার্জ গুলো পেয়ে যাবেন।
125 থেকে 22 টাকার মধ্যে।
আবার ডিপ কালার যেটা ডাবলের, এটা হচ্ছে আপনার 135 টাকা রেট, এগুলি 135 ডিপ।
ডিপ
এই যে এইটা 135, এগুলি 135, এগুলি 135 ডিপ। এটা বিরোধীদের বোঝানোর জন্য বারবার বলতেছি, কারণ ওনারা অনেক সময় বলে যে ভাই আপনি তো 120 টাকা বলছেন, এখন কেন 35 টাকা চান? এই জন্য বলে দিলাম লাইট আর ডিপ। লাইটের দাম হলো 25, ডিপের দাম 35।
35,
জি, এই হচ্ছে আমাদের ফ্লোর কালেকশন আছে 12 12 ম্যাচিং ফ্লোর অনেকগুলা। এখানে হচ্ছে আপনার এই যে একটা মাল আছে দেখেন, খুব সুন্দর, এগুলি আপনি ব্যবহার করতে পারবেন। এগুলি যেভাবে ফালাইবেন কোনো ভয় নাই। হ্যাঁ, এটা আকিজের টাইলস, ভাঙ্গার কোনো ভয় নেই। দেখেন, এই দেখেন আরো আছে আপনার, এগুলি আপনার পার্কিং টাইলস, ছাদের ভিতরে ব্যবহার করতে পারবেন, খুব সুন্দর, কোনো ভাঙ্গার কোনো ভয় নেই। এগুলি পাথর বডি, প্রত্যেকটাই পাথর বডি।
পাথর বডি,
এখানে আপনার 75 থেকে 65 টাকার ভিতরে পেয়ে যাবে, রিজনেবল প্রাইসে আছে।
রিজনেবল প্রাইসই আছে।
তারপরে আছে আপনার 16 16 আমাদের বিভিন্ন কালেকশন আছে। এই যে দেখেন কালো একটা টাইলস আছে, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা পাথর বডি।
চমৎকার লাগতেছে ভাই একেবারে।
তারপর আপনার এই যে এখানে দেখেন কতগুলি 16 16 ডিজাইন আছে। হ্যাঁ, এই যে কাঁচা মার্বেল দেখেন, পুরা কাঁচা মার্বেলের মতন ডিজাইন। এখানে আপনার আরো আছে, এগুলি সব আপনার পেয়ে যাবেন এই 72 থেকে 70-এর ভিতরে। আরো আছে আমার কাছে অনেক ডিজাইন। এই দেখেন এগুলি নতুন নতুন ডিজাইন। এগুলি ভাঙ্গার কোনো ভয় নাই, ঠিক আছে? এ গ্রেড, সব এ গ্রেড, একেবারে ইউনিক টাইলস, ঠিক আছে?
চমৎকার লাগতেছে একেবারে, একদম ইউনিক গ্রেড।
খুব চমৎকার চমৎকার ডিজাইন আছে আমাদের কাছে, আরো কালেকশন আছে, শেষ নেই, কিন্তু এক ভিডিওতে দেখা সম্ভব না।
কালেকশনের তো শেষ নেই ভাইয়া, আসলে এটা পসিবল না।
না, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে তাদেরকে ছবি পাঠাতে পারবো, তারা দেখে দেখে নিতে পারবে।